ভাই, ইনভেস্ট যদি ৫,০০০ হয়, লাভ হবে কত টাকা?
10,000 টাকা ভাই।
ডাবল লাভ।
জি ইনশাল্লাহ।
ও মাই গড, তাহলে
5,000 টাকা ইলেকট্রিকের ব্যবসা ইনভেস্ট করবেন, 10,000 টাকা প্রফিট করতে পারবেন।
অস্থির অবস্থা। কেউ যদি লাখপতি হওয়ার স্বপ্ন দেখে, ইলেকট্রিক মালামালের ব্যবসার উপর আর কোনো ব্যবসা নাই।
জি। না না না, এটার উপরে কোনো লাভজনক ব্যবসা আমার জানা মতে নাই। কি কারণে Rohan ভাই, আমি আপনাকে এক্সাম্পল বলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যেরকম আপনার এই দুই কয়েল তার, দুই কয়েল তার 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা।
হ্যাঁ, এক কয়েল 200, এক কয়েল 200, দুই কয়েল 400।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের থেকে 200 টাকা কয়েল নিয়ে এলাকার দোকানদার এটা 20 টাকা গজ বিক্রি করে।
20 টাকা গজ বেচে।
জি, যদি ওনারা যদি এক কয়েল বিক্রি করে তাহলে 2000 টাকা প্রফিট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, মাত্র 200 টাকা, 2000 টাকা, 1800 টাকা।
কিন্তু ইনভেস্ট করতেছে কত? 200 টাকা। লাভ হইতেছে কত? 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1800 টাকা। এই কারণে আপনি 5,000 টাকা ইনভেস্ট করলে 10,000 টাকা লাভ করতে পারবেন, 50,000 টাকা ইনভেস্ট করলে 1 লাখ টাকা লাভ করতে পারবেন, খরচ বাদ দিয়ে।
অস্থির। মানে তাও আবার খরচ বাদ দিয়ে, ধরেন দোকান ভাড়া, হাবিজাবি, এই যে কর্মচারী যদি থাকে দোকানের, সেগুলো খরচ বাদ দিয়ে এরকম লাভ হবে।
জি জি ভাই, ইনশাল্লাহ।
অস্থির। দেখেন আরো অনেক আইটেম আছে, ইলেকট্রিক মালামালের আইটেমের কিন্তু অভাব নেই। যারা আপনারা ইলেকট্রিক মালামাল কিনতে চান পাইকারিতে, তাদের জন্য আজকে আমরা চলে আসি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় মা ইলেকট্রিক 111 নম্বর শপ।
জি ভাই, মাইল 11 নাম্বার দোকান। জি
তো শুভ ভাই আমাদের সাথে আছেন। শুভ ভাই একটু অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। আমরা এখন দেখাবো এখানে কি কি আছে, কোনটা কি ধরনের প্রাইস একটু বলবো আমরা, ঠিক আছে?
জি। যাই হোক Rohan ভাই, দুই কয়েল তার 400 টাকা, ঠিক আছে। আর আপনারা আসেন, ব্যবসাটা করেন, এটা লাভজনক ব্যবসা।
আচ্ছা
এই ব্যবসা কোনো পচনশীল নাই, কোনো এক্সপায়ার কোনো ডেট নাই, যত দিন যায় তত রেট বাড়ে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ইয়েস এক্স্যাক্টলি।
তারপরে এই যে এই তার আপনার বাসা বাড়ি দোকানপাটে সব জায়গায় লাগে।
হুম হুম, সব জায়গায় লাগে। হ্যাঁ,
এটা আপনার 3 টাকা 70 পয়সা গজ কিনা, বিক্রি করে 20 টাকা, ঠিক আছে।
আচ্ছা, আসলে আসলে, আচ্ছা,
তাহলে 370 টাকা কয়েল বিক্রি কত?
20 টাকা, 2000 টাকা।
2000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। যারা লাইভে দেখছেন লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি।
তার এই যে Rohan ভাই, আমার কাছে কিন্তু বিআরবি আছে 3 22 3 20 7 22 7 20।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আমার কাছে বিজলি আছে 3 22 3 20 7 22 7 20।
আচ্ছা আচ্ছা,
সব ধরনের তার ইলেকট্রিক আমাদের দোকানে পাবেন আপনারা।
ওকে ওকে,
তারপরে যে আমাদের কাছে একটা বুবিং আছে, এই বুবিংটা দেখেন, গ্যাস দেখেন কত মোটা।
হুম হুম হুম,
এটা রেট হয়েছিল আপনি 310 টাকা বুবিং সহ।
আচ্ছা আচ্ছা, আসলেই তো, হুম হুম, আচ্ছা আচ্ছা, রবিন সহ,
এটা আপনি 3 টাকা 10 পয়সা কিনা পরে আপনি এটা 20 টাকা করে গজ বিক্রি করতে পারবেন।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, মাত্র দেখা যায় যে অল্প টাকায় কিনবেন, বিক্রি করবেন বেশি টাকায়, ঠিক আছে।
জি, এই যে দুই কয়েল তার, দুই কয়েল তার 200 টাকা, 200 টাকা।
আচ্ছা, ওকে, দুই কল তার 200 টাকা।
এই যে আপনি যদি এলাকা এলাকা দোকানে যে ব্রোকারিও করেন এইসব তার নিয়ে, আপনি পার কয়েলে 200-300 টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এক কয়েলে 200 করে পাইকারিতে আপনার লাভ থাকবে, ঠিক আছে।
পার কয়েলে, বাবা বাবা, দেখছেন? আচ্ছা,
আমি কিন্তু Rohan ভাই আজকে 20 বছর ধরে অনেক বেকারত্ব ভাই আমার হাত দিয়ে আজকে লাখ লাখ টাকা কামাইতেছে, ঠিক আছে।
হুম হুম হুম, ইয়েস।
আমার লেগে দোয়াও করতেছে।
আসলে সারা বাংলাদেশে কিন্তু আসলে আপনার কাছ থেকে অনেকেই হাজার হাজার দোকানদার যারা আছে, যারা বেকার ছিল, তারা এখন ব্যবসা করছে, ফ্যামিলির হাল ধরেছে।
জি, ব্যবসা করছে, হ্যাঁ, হাল দোষ।
আমি বলবো আপনারা অবশ্যই শুভ ভাইয়ের কাছে আপনারা আসবেন। যারা এখনো চিন্তা করছেন যে ভাই ফ্যামিলির টানাটানি, হয়তো বা বাবা আছে, হয়তো বয়স হয়ে গেছে, আপনি কি করবেন, ব্যবসা করবেন, আপনি হয়তো বা পুঁজিও কম, অল্প পুঁজিতে আপনি ইলেকট্রিক মালামালের ব্যবসা করেন।
জি জি
প্রত্যেক দিন কিন্তু খাবার দাবারের মতো কিন্তু এগুলো আমাদের লাগে প্রতিনিয়ত।
লাগে, হ্যাঁ।
ইয়েস,
কেলিকা এটিতে আপনার বাসা বাড়ি, দোকানপাট, অফিস আদালত সব জায়গায় কিন্তু ইলেকট্রিকের মাল লাগে।
মাল লাগে, হ্যাঁ
আপনারা ঘরে মোবাইল না টিপা, বেকারত্ব সময় না কাটে আমার কাছে 2-5 হাজার টাকা নিয়ে আসেন, আমি একটা সিস্টেম দেখাই দিই কিভাবে আপনি করবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা করবেন,
আপনি মনে করেন দোকানে দোকানে অর্ডার নিবেন, আমার থেকে মাল নিবেন, যে মালটা আপনি বিক্রি না করতে পারবেন আমার মালটা ফেরত দিয়ে আপনি টাকাও নিতে পারবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ইস্যু।
ঠিক আছে? জি
দেখেন, যদি আপনারা তার কাছ থেকে রেগুলার ব্যবসা করেন, আপনার শুভ ভাইয়ের কাছ থেকে মাল নেবেন, আপনার যে মালটা চললো সেই মালটা আপনি চালাবেন, যেটা চলছে না আপনি সেটা আবার রিপ্লেস করে নিয়ে যাবেন, অথবা ফেরতও দিয়ে যেতে পারবেন।
জি, রিপ্লেস করতে পারবেন, ফেরতও দিতে পারবেন। এটি ছিল ফ্যানের লুপটা, 120 টাকা কয়েল।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ফ্যানের লোকটার 120 টাকা কয়েল।
হ্যাঁ, 1 টাকা 20 পয়সা গজ কিনা পরে।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা আছেন লাইভে, লাইভটা শেয়ার করে দেন সবাইকে, বেকার ভাই বোনদেরকে আপনারা শেয়ার করে দেন। যারা বেকার আছেন, যারা ব্যবসা করতে চান অথবা ব্যবসা বাড়াতে চান, যে আপনি হয়তো একটা ব্যবসা আছে ছোটখাটো, আপনি আরো মালামাল নিতে চান, তারা কিন্তু অবশ্যই আজকের এই লাইভটা দেখবেন।
জি। তারপরে এই যে এটি ছিল সবচেয়ে স্পেশাল তার আমার দোকানে, আমাদের নিজস্ব মাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি যারা আপনি অফিস আদালত অ্যাপার্টমেন্টে যদি তার লাগে আমাদের কাছে আসবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিব।
আচ্ছা আচ্ছা, তাই সর্বোচ্চ ডিসকাউন্ট দেবেন।
জি, এই প্রাইম গোল্ড অনেক ভালো কোয়ালিটির তার।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, দারুণ দারুণ।
আচ্ছা, তারপরে এই যে আমি আপনাকে দেখাই প্রদীপ মেন সুইচ আছে।
হুম হুম, প্রদীপ মেন সুইচ, আচ্ছা
হ্যাঁ, এটা আপনার গ্রাম দেশে প্রচুর লাগে এটা।
আচ্ছা, প্রচুর লাগে, হ্যাঁ
তারপর কেউ যদি সার্কেল ব্রেকার বক্স নিতে চান, সার্কেল ব্রেকার বসানোর জন্য আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস।
এই যে 1 টাকা ফ্যান রাবার ভাই, 1 টাকা
1 টাকায়, অথচ ভাই এটা তো বিক্রি করে 10 টাকা, 20 টাকা আছে।
না, এটা 20 টাকা বিক্রি করে ফ্যান রাবার। জি, 1 টাকা।
দেখেন, আমি তো ভাবছি 10 টাকা।
তারপরে যে হুল বুট আছে আমাদের কাছে, আপনার 1 হুল, 2 হুল, 3 হুল সব ধরনের আছে, মাত্র 5 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মাত্র 5 টাকা পিস।
জি।
ওকে ওকে,
এরপর আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমার কাছে হিউজ পরিমাণ হোল্ডারের কালেকশন আছে, সুইচের কালেকশন আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সব ধরনের আছে কিন্তু।
আমি দেখাচ্ছি একটা একটা। যেরকম এই সুইচটা Rohan ভাই আপনি কিনতে যান, আমি কিনতে যাই, এটা 20 টাকা ধরে, আর আমার থেকে নেবেন মাত্র 5 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 টাকা, হ্যাঁ। দেখেন, মাত্র 5 টাকা পিসে কিনবেন, 20 টাকায় কিন্তু একজন দোকানদার বিক্রি করে মফস্বলে।
হ্যাঁ জি জি।
আমরাও কিন্তু অনেক সময় কিনেছি 20 টাকা করেই কিন্তু আমরা কিনি।
তারপরে যে আমার কাছে নীল কালার, লাল কালার, এই যে প্রীতি মডেল, উইনার মডেল, আমার কাছে বিভিন্ন ধরনের আমার কাছে সুইচ আছে।
কালার ম্যাচিং করে নিতে পারবেন। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 5 টাকা থেকে শুরু।
ঠিক আছে, 5 টাকা থেকে শুরু। যদি আপনাদের লাগে আমাদের মা ইলেকট্রিকে আসেন, ঠিক আছে, যতটুকু হেল্প করা আমরা আপনাদেরকে করব।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা আছেন লাইভে শেয়ার করবেন। এই যে দেখেন টেস্টার, টেস্টার দেখাই, হ্যাঁ কি আছে?
এই যে টেস্টার আছে বিভিন্ন, এই যে এটাই ছিল মনে করেন 11 টাকা, এটা 12 টাকা, তারপরে এটাই ছিল 13 টাকা, এটা 10 টাকা।
হুম হুম, আচ্ছা, 13 টাকা, 10 টাকা,
এটা হচ্ছিল 5 টাকা।
5 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মিনিমাম 20 টাকা, ঠিক, ডাবল প্রফিট।
আমার কাছে এটি যদি আপনি বিক্রি করেন হোলসেলে 20 টাকা করে বিক্রি করতে পারবেন, কিনা 10 টাকা 11 টাকা। জি জি।
ওকে, দেখেন হোল্ডার আছে এরকম অনেক।
তারপরে এই যে একটা সুন্দর একটা লাইট মাল্টি আছে, এটা রেট হয়েছিল মাত্র 42 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাল্টি, হ্যাঁ, ওকে, মাত্র 42 টাকা।
আর এটা যদি নিতে চান তাহলে এটা রেট হয়েছিল 28 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস, 28 টাকা। ওকে,
তারপরে এই যে আরেকটা আকর্ষণীয় মাল আছে দেখেন, সুপার গ্লু।
ও হ্যাঁ, সুপার গ্লু, ইয়েস,
এটা আপনি মুচিরও ব্যবহার করা, বাসা বাড়িতে লাগে, সবকিছুই লাগে।
সব কাজে লাগে।
আমার থেকে নিবেন মাত্র 3 টাকা।
আচ্ছা আচ্ছা
এলাকার দোকানদার এটা ধরাইলো 20 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেটাই
আর আরেকটা আছে একটু ভালো, এটা রেট হয়েছিল 12.5 টাকা পার পিস।
ভালো। আচ্ছা, মানে এই সুপারগুলো এত মানে কোয়ালিটিফুল, এক জায়গায় লাগাবেন জীবনে অন্য জায়গা থেকে ভাঙবে, কিন্তু এই এটারও গোড়া থেকে ভাঙবে না, ঠিক আছে।
জি জি, না না না, ভাঙবে না।
ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখি আরো আরো কিছু প্রোডাক্ট দেখাবো।
এই যে একটা মাল আছে আপনার একের ভিতরে সব, একের ভিতরে সব।
আচ্ছা আচ্ছা, দেখেন তো ফ্যান,
ফ্যানের রেগুলেটর আছে, ইন্ডিকেটর আছে, সকেট আছে। মোট কথা একটা ঘরে দুইটা তার লাগাই দিবেন, ঘর ওকে, সবকিছু।
ঘর, ওকে, ঠিক, দেখেন একটা বোর্ড দিয়ে সবকিছু।
জি হ্যাঁ, এটার কালারিং হচ্ছে 160 টাকা। আর সাদা যদি নিতে চান তাহলে 125 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 160 এবং 125।
জি আচ্ছা, তারপরে লাইট দেখাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ভাই লিখেছেন মালদ্বীপ থেকে। আচ্ছা, খুব সুন্দর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ধন্যবাদ যারা আমাদের সাথে যুক্ত আছেন। এই যে লাইট, হ্যাঁ হ্যাঁ, ওকে, প্যাকেট সব 16 টাকা পিস, বিক্রি করবে কয় টাকায়?
এই যে এলইডি লাইট, প্রত্যেকটা মাল প্যাকেট সহ মাত্র 16 টাকা পিস। জি মাত্র, এটা নন গ্যারান্টি, এটা 50 টাকা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, দেখছেন
আচ্ছা, তারপর আরেকটা লাইট আছে আপনার 10 টাকা পার পিস, 7 ওয়াট।
10 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ওকে,
জি, তারপর আরেকটা ছিল এটা 35 টাকা পার পিস।
35 টাকা পার পিস।
জি, 35 টাকা পার পিস।
আচ্ছা,
আর এটা ছিল আপনার 1 বছরের গ্যারান্টি, দাম হয়েছে 60 টাকা পার পিস।
হুম হুম, 60 টাকা পার পিস, ইয়েস।
জি,
আচ্ছা, দেখেন কি দারুণ সব আইটেম গুলো,
মোট কথা আপনি দেখেন Rohan ভাই, আমার দোকানটা দেখাই দেন, একটা ইলেকট্রিকের যা লাগবো কোয়ালিটি আমার কাছে দুই ধরনের মাল আছে, একটা ভালো আছে, একটা নর্মাল আছে, ঠিক আছে।
অভাব নাই, এবং কোয়ালিটিও কিন্তু আছে নাকি? ধরেন সব ধরনের কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি সুপার স্টারে
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সুপার স্টারের সুইচ আছে, ঠিক আছে। আপনি সুপার স্টারের সুইচ, সকেট, ইন্ডিকেটর, রেগুলেটর সব পাইবেন, বিআরবি তার পাইবেন, তারপর ওয়ালটনের মাল পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
মোট কথা একটা ইলেকট্রিকের যা লাগে ব্র্যান্ডের, আমার কাছে আসেন, আমি আপনাদেরকে সব দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব আছে।
জি ইনশাল্লাহ।
তো আসলে দেখেন এখানে হ্যাঁ,
তারপরে এই যে ক্যাপাসিটার Rohan ভাই, এটাই ছিল জিএফসি পাকিস্তান অরিজিনাল ক্যাপাসিটার, এটা রেট হয়েছিল মাত্র 39 টাকা, 39 টাকা, ঠিক আছে।
ক্যাপাসিটর, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 39। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
কেউ যদি থাইল্যান্ডের ক্যাপাসিটার নিতে চায় 54 টাকা পার পিস।
হুম হুম হুম, 54 টাকা পার পিস।
জি, 54 টাকা পার পিস।
ওকে, এরকম মাল্টিপ্লাগ আছে দেখেন।
এই যে মাল্টিপ্লাগ দেখাই দেন, হিউজ পরিমাণ মাল্টিপ্লাগ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কি পরিমাণ মাল্টিপ্লাগ, দেখেন দর্শক কি পরিমাণ মাল্টিপ্লাগ। ওকে, অভাব নেই, প্রচুর আছে।
জি, তারপরে যে আমাদের কাছে মাল্টিপ্লাগ 21 টাকা থেকে শুরু।
ভাই মাল্টিপ্লাগ কত টাকাতে শুরু হয়? মাত্র 21 টাকা থেকে শুরু।
জি, এই যে আমি আপনাকে কিছু মাল্টিপ্লাগ দেখাই দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা রেট হয়েছিল 110 টাকা, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 5 বছর গ্যারান্টি।
এটা রেট হয়েছিল 35 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটা রেট হয়েছিল 110 টাকা।
ওকে ওকে, 110।
এটি এলাকার দোকানদাররা কিন্তু Rohan ভাই 400-500 করে বিক্রি করবো, আমার রেট মাত্র 110 টাকা, 110।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 110। ওকে ওকে, আচ্ছা
তারপরে এটা রেট হয়েছিল আপনার 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 50,
এটা রেট হয়েছিল আপনার 135 টাকা।
135।
এটা রেট হয়েছিল 45 টাকা।
আচ্ছা আচ্ছা, 45।
এই যে একটা মিটারওয়ালা মাল আছে 190 টাকা।
হুম হুম। বা দেখেন, এটা কিন্তু মানে কোয়ালিটি, যত দাম যাবে তত কোয়ালিটি।
জি, অনেক হাই কোয়ালিটি। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু 200 কোয়ালিটির মাল্টিপ্লাগ আছে, ঠিক আছে?
আচ্ছা, তারও অনেক বড়। আচ্ছা।
আপনারা আমাদের দোকানে আসবেন, আমাদেরকে ফোন দিবেন না। প্রথমবার আমাদের দোকানে মাল নিতে আসলে আমাদের দোকানটা দেখবেন, আমাদের মালের কোয়ালিটি, আমাদের মালের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আমাদের থেকে পণ্য আপনারা নিবেন।
হুম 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 হুম।
ওই হুট করে আপনি আমার ভিডিও দেখে ফোন দিবেন, ফোন দিয়েন না, সরাসরি আমাদের শপে আসেন, আইসা মাল নেন।
আচ্ছা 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 আচ্ছা। ওকে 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 ওকে।
তারপরে এই যে আমাদের কাছে ক্লিয়ার লাইট আছে, এটা আপনার 200 ওয়াট আছে, 40 ওয়াট আছে, 100 ওয়াট আছে, বিভিন্ন ধরনের লাইট আছে, ঠিক আছে?
লাইট আছে। আচ্ছা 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 আচ্ছা। ওকে ওকে।
তারপরে যে একটা ডিব্বা লাইট, ডিব্বা লাইটের দাম হয়েছিল 50 ওয়াট 120 টাকা।
আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে কিছুক্ষণ আগে আজান দিয়েছে, হয়তোবা অনেকেই আপনারা বলতে পারেন যে আজান দিয়েছে এই সময় লাইভ করলাম, আমরা আসলে লাইভ আগেই শুরু করেছিলাম, তো এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। ভাই, এরপরে আমরা যে লাইট দেখাচ্ছি।
জি, এটাই ছিল 120 টাকা Rohan ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ।
তারপরে যে আরেকটা লাইট আছে, এটা আপনার ওই যে বিভিন্ন জায়গায় যে শু পিস হিসেবে লাল নীল কালারিং লাইট জ্বলে, এটার দাম হয়েছিল 170 টাকা গেটে দে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেক সময় দেখা যায় গেটে দেয়, মানে বাড়ির মেইন গেটে অনেক সময় প্রাচীরের উপরে কিন্তু এই ধরনের লাইট গুলো দিয়ে থাকে।
জি ভাই, এটা 170 টাকা।
ইয়েস, 170 টাকা।
জি।
ওকে ওকে।
তারপরে আমাদের কাছে আছে দেখেন Rohan ভাই, কেবল ক্লিপ আছে, আপনার 4 mm, 5 mm, 6 mm সব এটি পয়সা কিনা পরে আপনারা টাকা হিসাবে বিক্রি করবেন, ঠিক আছে?
হুম হুম। কেবল ক্লিপ, হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
তারপরে এই যে একটা রেগুলেটর, এই যে একটা MK regulator আছে, এলাকার দোকান থেকে যদি নিতে চাই তাহলে 200-250 টাকা, আর আমার রেট হয়েছিল মাত্র 60 টাকা পিস।
প্রচুর আইটেম আছে আসলে। আচ্ছা, রেগুলেটর। আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা পিস।
জি, ফ্যানের রেগুলেটর, MK ফ্যানের রেগুলেটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপরে এই যে আমার কাছে ঝুলন্ত হোল্ডার আছে, পিতলের কন্টাক্ট, এটার দাম হয়েছিল 10 টাকা পার পিস।
ঝুলন্ত হোল্ডার, হ্যাঁ হ্যাঁ। পিতলের কন্টাক্ট দেখেন, ভিতরে কিন্তু কন্টাক্টটা পিতলের, মানে সহজে নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, না আপনাকে কিন্তু এর আগে বলছিলাম আমাদের কাছে দুই ধরনের মাল আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
যেরকম এটা পিতল 200 ওয়াটের লাইট জ্বলবে, আর এটা ছিল পিতল ছাড়া, ঠিক আছে?
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস।
এটার দাম হচ্ছে 10 টাকা, এটার দাম 14 টাকা।
14 টাকা, ঠিক।
জি।
ওকে ওকে।
তারপরে
হুম হুম। আসলে আইটেমের অভাব নেই কিন্তু, আসলে প্রচুর পাথরের সকেট, হ্যাঁ।
এই যে পাথরের সকেট আছে Rohan ভাই, হ্যাঁ 175 টাকা ডর্জন।
আচ্ছা, ওকে।
তারপরে যে অ্যাডাপ্টার হোল্ডার আছে, এটা 14 টাকা পার পিস।
হুম হুম। ওকে ওকে।
সিফেক্স আছে 11 টাকা পার পিস।
হুম হুম।
এটি ছিল আপনি 2 পিন ব্যবহার করে 3 পিন ব্যবহার করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 পিন এবং 3 পিনের জন্য।
হ্যাঁ।
হুম হুম।
তারপরে যে নোকিয়া আছে 95 টাকা ডর্জন, 7.5 টাকা পার পিস।
ওকে। আচ্ছা, 7.5 টাকা পার পিস।
জি।
ইয়েস। এরপর আমরা দেখি হচ্ছে,
এই যে গোল্ডেন কালার বাটাম, চাইনিজ বাটাম, হ্যাঁ যে যেটাই নোক আমার থেকে 70 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা আচ্ছা।
আর বাংলাদেশি মাল আছে, এটা রেট হয়েছিল 18 টাকা, ঝাড়া মডেল।
ও,
আর এটা ছিল অনেক হেভি একটা ওয়াটাম কাশেম, এটা রেট ছিল 45 টাকা, এটার দাম হয়েছিল 11 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 11 টাকা।
জি
এগুলো সবই কিন্তু ডাবল ডাবল প্রফিট। আচ্ছা, এক ভাই কমেন্ট করছে কিভাবে অর্ডার করব, ঢাকার বাইরে ডেলিভারি কিভাবে দেন, একটু বলে দিই আমরা ডেলিভারি সিস্টেমটা।
জি, ডাবল ডাবল প্রফিট। যদি আপনি নতুন কাস্টমার হয়ে থাকেন বা নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আমাদের শপে আগে আসবেন।
হ্যাঁ
কিনলে অনেকেরই প্রতারণিত করে, আমরা দেখাই একটা মাল যায় আর একটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি আমাদের শপে আসেন, নিজের চোখে মাল দেখে আপনি বিল করবেন, করার পর আপনি সামনে থেকে মাল নিয়ে যাবেন, তাহলে আপনি প্রতারিত শিকার হবেন না।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর যারা পুরান মানুষ এরা তো মাল নিতে আসে, এখন সমস্যা নেই।
রেগুলার নিচ্ছে। আচ্ছা, সবাইকে একটু অনুরোধ করব আসলে প্রথমবার একটু এসে দেখে যান, আর যদি একান্তই আসতে না পারছেন তাহলে আপনারা ভিডিও কল দিবেন, কোন মাল আপনি নেবেন ভিডিও কলের মাধ্যমেই প্রয়োজনে আপনারা সিলেক্ট করবেন, ওনারা কিন্তু আপনাদেরকে সেইভাবে সময় দিবে।
হ্যাঁ হ্যাঁ, এসে দেখে যান।
তবে ফ্রি টাইমে ফোন দিবেন, কারণ প্রচুর রাশ থাকে এখানে।
জি
আর শুক্রবার কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকে, শুক্রবার কেউ আসবেন না, শুক্রবার বাদে অন্য যে কোনো দিন আসবেন, ঠিক আছে?
জি,
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু মাল দেখাবো, আমরা গ্যাং সুইচ দেখাই একটু।
এই যে Rohan ভাই, এটাই ছিল জিএফসি পাকিস্তানি গ্যাং সুইচ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি
এটা আপনার 50 বছর গ্যারান্টি পাইবেন, 50 বছর গ্যারান্টি পাইবেন, ঠিক আছে?
50 বছর,
আর 50% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
বাহ বাহ বাহ, তাই? হ্যাঁ হ্যাঁ,
কোনো প্রতারণিত হইবেন না আপনারা, সম্পূর্ণ পিতলের কন্ট্রাক্টের মাল, এই জায়গায় কোনো লোহার বা কোনো কিছুতে নাই, ঠিক আছে?
ওকে ওকে, এই যে কিছু নাই, সব পিতলের কন্টাক্ট। হ্যাঁ,
যারা অ্যাপার্টমেন্ট করবেন নতুন বা যারা নতুন বাসা বাড়ি করবেন, আমাদের মা ইলেকট্রিকে আসেন, আমি 50% ডিসকাউন্ট দিব আপনাদের।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
অনেক দোকানদাররা বলে ঠিক আছে 50% গেলে বলে 45%, 40%, আমাদের থেকে পাবেন না আপনি।
হুম হুম,
আমরা যদি 50% না দিই, Rohan ভাইয়ের একটা কমেন্ট করবেন যে ভাই তারা দেয় নাই।
আচ্ছা, ইয়েস, হ্যাঁ, সানপ্লাস, হুম হুম,
তাহলে এটা জিএফসি আছে, তারপরে সানপ্লাস আছে, সুপার স্টার আছে, ওয়ালটন আছে, বিভিন্ন ধরনের গ্যাং সুইচ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এক ভাই কমেন্ট করেছে হোম ডেলিভারি হবে কিনা?
হ্যাঁ, হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি হবে,
আপনি মনে করেন যদি 10,000 টাকা যদি আপনার মালে অর্ডার দেন সাপোজ, আপনি আমার কিছু টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা কন্ডিশন করবো আমরা।
বাকি টাকা কন্ডিশনে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ভাই আর কিছু দেখাবো না, আমরা লাইভ শেষ করবো। আসলে প্রচুর আইটেম, ইলেকট্রিক আইটেমের কিন্তু অভাব নেই। আবার আপনার কাছে দেখি ফ্যানও আছে, এক্সজস্ট ফ্যান আছে এখানে, আবার কিন্তু হ্যাঁ হ্যাঁ ফ্যান আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একজাস্ট ফ্যান আছে, ডিফেন্ডার ফ্যান আছে, ঠিক আছে? আমাদের কাছে আমি তো অনেক আইটেমের মাল আছে, যে একটা গ্যারান্টিওয়ালা মাল আছে, এটা ছিল আপনার Sony star, 18 watt, 15 watt, 9 watt, 5 watt, বিভিন্ন সাইজেরই আছে, 2 বছরের গ্যারান্টি, মাত্র 95 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন super Sony Star, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, 2 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আমাদের কাছে একটা এসিডিসি লাইট আছে, এটা রেট ছিল শুধু 75 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধু 75 টাকা, মোবাইল ব্যাটারি আছে।
হ্যাঁ, এটা ছিল মোবাইল ব্যাটারি বলে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যাই হোক, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কিনলে আমাদের হিউজ পরিমাণ ইলেকট্রিকের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমাদের দোকানের নাম মা ইলেকট্রিক, 111 নম্বর দোকান, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 1 নম্বর গেট আর 5 নম্বর গেটের মাঝামাঝি, ঠিক আছে?
আচ্ছা, ইয়েস, আমি একটু দেখাই দিই তাদের অ্যাড্রেসটা। আপনারা দেখতে পাচ্ছেন মা ইলেকট্রিক অ্যান্ড কোং, এখানে কিন্তু লেখাই আছে দেখেন, এটা সুন্দরবন square market, square super market. আপনারা নবাবপুর আসবেন, গুলিস্তান নবাবপুর এসে সুন্দরবন সুপার সুন্দরবন স্কোয়ারে চলে আসবেন, নিচতলা 111 নম্বর।
Rohan ভাই, আমি আপনাকে এই ভিডিও কার্ডটা দেখাই দিই, অনেক মানুষে আমাদের দোকানটা খুঁজা পায় না, তারা স্ক্রিনশট দিয়েও আমাদের দোকানে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁজে পায় না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাড্রেসটা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই কার্ডটা স্ক্রিনশট দিয়ে সরাসরি চলে আসতে পারেন, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশনটাও যদি আপনারা চেক দেন সেখানেও কিন্তু অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া আছে।
জি,
ওকে, তো আমরা আজকে শেষ করে দিব দর্শক।
আমি আরেকটু কথা বলি Rohan ভাই, যারা দর্শক ভাইরা আছেন আমাদের ভিডিওটা যাদের হাতেই পড়বো, আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কি লেগা আপনার একটা শেয়ার আর একটা বেকারত্ব ভাইয়ের জীবনটা চেঞ্জ হতে পারে। কি লেগা আমাদের ভিডিও কিন্তু সবার কাছে পড়ে না, আপনারা শেয়ার করলে কিন্তু ভিডিওটা যাইব, ঠিক আছে?
জীবনটা চেঞ্জ হতে পারে, হ্যাঁ সেটাই যাইবে। হ্যাঁ,
শেয়ার করে দিবেন। আর যারা ব্যবসা করতে চান আগ্রহী আমাদের শপে আসেন, যতটুকু হেল্প করা দরকার আমরা করব।
হুম হুম,
আর আমাদের মালের কোয়ালিটি খুবই ভালো, আপনারা নিজের চোখে আইসা দেখা যাবেন মাল, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আমাদের কথা কাজে কি মিল আছে কি না।
ইয়েস এক্স্যাক্টলি।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।